আমি আর খেলবো না রে মিনা। কেন রাজু, খেলবি না কেন? আজ আমাদের বাড়িতে আমার মা ভাপা পিঠা বানিয়েছে, আমি ওই পিঠা খেতে যাব। এখন আর খেলবো না এজন্য রে মিনা, তাড়াতাড়ি না গেলে ওরা সব পিঠা খেয়ে ফেলবে। ঠিক আছে, তাহলে তুই যা, আমি বাড়িতে যাই। আমার তো আর পিঠা খাওয়া নেই, আমি বাড়িই যাই। কেন যে আমরা এত গরিব হয়ে জন্মেছি আল্লাহ ভালো জানে। তুই পিঠা খাবি? তাহলে চল আমাদের বাড়িতে, আমি তোকে পিঠা খাওয়াবো, চল। না রে, আমরা তো গরিব, তোর মা আমাকে দেখলে তাড়িয়ে দিবে, আমার দরকার নেই, আমি বাড়ি যাই। কি বলিস মিনা, আমি তো তোর বন্ধু না, তুই চল আমার বাড়িতে, চল আমার সাথে চল, আমি তোকে পিঠা খাওয়াবো। ঠিক আছে রে, তুই এখন যখন এত করে বলছিস তাহলে চল, তোর সাথেই যাই। মা মা দেখো কাকে নিয়ে এসেছি।
এ কে? ওই সুমির মেয়েটা না? ছোট লোকের বাচ্চা, ওকে এখানে কেন আমাদের বাড়িতে নিয়ে এসেছিস? ছোট লোকের বাচ্চাটাকে এক্ষুনি বাড়ি থেকে তাড়া। ছোট লোকের বাচ্চা, যা, কেন আমার বাড়িতে এসেছিস? আমার বাড়ি থেকে যা।
মা, তুমি এরকম করে ওকে বলো না মা, ও আমার বন্ধু।
তোকে ভালোই ভালোই বলছি, ওকে এখান থেকে চলে যেতে বল, না হলে আমার থেকে আর খারাপ কেউ হবে না। ভালোই ভালোই বল ওকে এখান থেকে চলে যেতে।
তাহলে তুই যা মিনা, আমার মা যে তোকে আনলে এত রেগে যাবে আমি বুঝতে পারিনি রে, তুই আমাকে ক্ষমা করে দিস রে মিনা। মা মা, আমাকে পিঠা করে খাওয়াবে মা? আজকে আমার এক বন্ধু পিঠা খাওয়ানোর জন্য তাদের বাড়িতে নিয়ে গিয়েছিল, তারপর তার মা আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, পিঠা টিটে কিছুই খাওয়ায়নি মা, তুমি আমাকে পিঠা খাওয়াবে মা?
হ্যাঁ রে মা, তোকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো বল? আমাদের যদি অনেক টাকা পয়সা থাকতো তাহলে আমি তোকে অনেক পিঠা বানিয়ে খাওয়াতাম, কিন্তু আমি তো অন্যের বাড়িতে কাজ করে জীবন চালাই, এখন আমি তোকে কিভাবে পিঠা বানিয়ে খাওয়াবো রে মা? তাও দেখি আমি যে বাড়িতে কাজ করি সেখানে গিয়ে দেখি আমাকে কিছু টাকা ধার দেয় কিনা। যদি কিছু টাকা পাই তাহলে আমি বাজার থেকে সব কিনে এনে তোকে পিঠা বানিয়ে দেব। ম্যাডাম, ম্যাডাম, আমাকে কিছু টাকা ধার দেন দয়া করে, আমি পরে মাইনে পেলে আপনার টাকা শোধ করে দেব। আমাকে দুইশো টাকা দিলেই হবে। আপনি মাস শেষে আমার মাইনে থেকে টাকা কেটে নিয়েন।
ওই, তুই কি বলছিস এসব? আমার কর্তা এমনিতেই বাড়িতে নেই, বাহিরে গিয়েছে। আমার কাছে এখন টাকা ফাঁকা কিছুই নেই, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। যা এখান থেকে, তুই এখন এখান থেকে চলে যা, আমায় এখন আর বিরক্ত করিস না, যা এখান থেকে।
ম্যাডাম, দেন না ম্যাডাম, আমার মেয়ে একটু ভাপা পিঠে খেতে চেয়েছে, আমার কাছে টাকা নেই, আপনি টাকা দিলে আমি ওকে পিঠা বানিয়ে দিব।
এখন এখান থেকে যা ছোট লোকের বাচ্চা। আমার এক কথা বারবার বলতে ইচ্ছে করে না, তুই এখান থেকে যা, না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করব।
হায় রে, আজকে আমি গরিব বলে এত অপমান সহ্য করতে হলো। এখন আমি কি করব? এই তো দেখি ওই মুদিখানার দোকানে বাকিতে কিছু পাই কিনা। ও ভাই, আপনি কি আমাকে পিঠা বানানোর উপকরণ বাকিতে দিতে পারবেন? এই, তুই জানিস না আমি কোনো বাকি বিক্রি করি না, বাকির নাম ফাঁকি, বুঝলি? হা হা হা। যা এখান থেকে, আমি বাকি কিছুই দিতে পারবো না। যদি টাকা থাকে তাহলে দে, আমি দিতে পারবো তাহলে। আমার কাছে তো বেশি টাকা নেই, এই পঞ্চাশ টাকা আছে। এই পঞ্চাশ টাকার যা হয় তাই তুমি দাও ভাই। আচ্ছা দে, আগে পঞ্চাশ টাকা দে, আমি দিচ্ছি। আমার তো আবার দয়ার শরীর, বুঝলি কি না? হা হা হা। এই নেন পঞ্চাশ টাকা, যা হয় তাই দেন। এই নে।
মা মা, কখন পিঠা হবে? আমি আজকে অনেক পিঠা খাবো।
মা রে, এখন বেশি পিঠা কোথায় পাবি মা? যতটুকু গুড় আর ময়দা ততটুকুই তো পিঠা হবে। এখন কি আর করবি, এখন এত পিঠা তো হবে না।
ঠিক আছে মা, যতটুকু পিঠে হয় ততটুকু আমাকে দাও।
এই দুটো পিঠে হয়েছে, তুই নিয়ে যা।
তাহলে মা, এই দুটোর মধ্যে তুমি একটা খাও, আমি একটা খাবো।
না রে মা, আমি খাবো না, তুই খা, আমার খাওয়া লাগবে না। এই নে মা, পিঠা হয়ে গেছে।
মা মা, আমি এই পিঠেগুলো পুকুর পাড়ে নিয়ে গিয়ে খাবো।
আমার পাগলি মেয়েটা, যা তুই পুকুর পাড়ে গিয়েই খা। মা, আমি দুই দিন ধরে কিছুই খাইনি, তুই আমাকে কিছু খেতে দে মা।
বুড়িমা, আমার কাছে তো অন্য কিছু নেই যে তোমাকে খেতে দেব। তুমি এক কাজ করো, তুমি এই পিঠাগুলো খাও।
কিন্তু মা, এই পিঠাগুলো তো তোর খাওয়ার জন্য।
বুড়িমা, তুমি এগুলো খাও, আমি অন্য কিছু খেয়ে নেব। এই নাও।
মিনা, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, তুমি অনেক ভালো, আমি তোমার উপর অনেক খুশি হয়েছি। এই নাও জাদু ভাপা পিঠার গাছ, তোমাকে দিলাম, এই নাও।
মা মা, এখানে আসো, দেখো কি আশ্চর্য জিনিস, এখানে এসে দেখো।
সত্যিই তো মিনা, এটা কি? এ তো মনে হচ্ছে একটা ভাপা পিঠার গাছ।
হ্যাঁ মা, এটা আমার একটা পরী দিয়েছে আমার উপর খুশি হয়ে। আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না মা। এই পিঠাগুলো বিক্রি করে আমরা অনেক বড়লোক হয়ে যাব।